আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিডি রূপা ব্লগসে নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বাবার বাড়ি দ্বিতীয় দিন কি কি করেছিলাম সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। সকাল সকাল আম্মু রুটি করেছিল আর চিচিঙ্গা আলু দিয়ে একটা বাজি করেছিল। আমি যেহেতু বাজি খাবো না, আমি বলেছি যে আমি একটু চা দিয়ে রুটিটা খেয়ে নেব, যার কারণে আম্মু একটা আমাকে হাঁসের ডিম পোস্ট করে দেয়। আমি সেই হাঁসের ডিমটা দিয়ে আর কি রুটি খেয়ে নিয়েছিলাম। রুটি বললে ভুল হবে, হালকা একটু তেল দিয়ে তারপরে এই রুটিটা ভেজে নিয়েছিল। এই রুটি কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় আমার আম্মু ঝটপট আমাদেরকে এভাবে করে পরাটা বানিয়ে দিত। পরোটা বানাতে যেহেতু একটু লেট হয়ে যায়, যার কারণে আম্মু কিন্তু এভাবেই রুটিকে তেল দিয়ে পরাটা বানিয়ে দিত। আমরা কিন্তু তখন বেশ মজা করে উপভোগ করে খেতাম। আমি যেদিনকার আমার বাবার বাড়ি যাই, আমি যেহেতু বিকেলবেলায় গিয়েছিলাম, তো রাতের বেলায় আমার আব্বু আমাদের বাড়ির পাশে একটা ছোটোখাটো বাজার আছে, সেই বাজারে গিয়েছিল। তো সেখানে হঠাৎ করে এই ছোটো মাছগুলো পেয়ে যায়। আমি যেহেতু ছোটো মাছ অনেক পছন্দ করি, তো আমার আব্বু পাওয়ার সাথে সাথেই নিয়ে আসে। তো রাতের বেলায় আমার মা আর আমার আব্বু আমার মাকে একটু সাহায্য করেছিল বাঁচার জন্য। তো সুন্দর করে বেচে গুছিয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিল। তো সেই সময় একটু ভিডিও করে রেখেছিলাম, আর সেই ভিডিওটাই একটু মিশিয়ে দিলাম ভিডিওর সাথে। তো আমার আম্মু গরুর মাংস রান্না করেছিলেন, হাতে মাখিয়ে রান্নাটা করবে। হাতে মাখা গরুর মাংস কিন্তু খেতে একটু অন্যরকমেরই মজা লাগে। এভাবে হয়তোবা অনেকেই রান্না করে, যার কারণে আমি আর বললাম না যে কি কি দিয়ে তারপর রান্নাটা বসিয়েছি। তো এখানে আমার আম্মু একে একে করে সব ধরনের মশলা দিয়ে তারপরে বেশ ভালো করে মেখে এই মাংসটাকে মাটির চুলাতে বেশ মজা করে নিজের হাতে রান্না করবে, মায়ের হাতে রান্না বলে কথা। বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুইটারই আলাদা তফাৎ রয়েছে। বাবার বাড়ি যখন বেড়াতে যাই তখন কোনো কাজকর্ম নাই, শুধু রান্না বান্না করে আমার আম্মু খাবার সময় আমাকে ডাক দেয়। সকালের নাস্তা থেকে শুরু করে একদম রাত্রে পর্যন্ত একদম বসে বসে কাটিয়ে দিতে হয়। এমনকি আমার ছোট্ট বাবাটার যে রাতের কাঁথাগুলো হয় সেগুলো আমার মা সকালবেলায় নিজে আর কি ধুয়ে পরিষ্কার করে তারপরে শুকাতে দিয়ে দেয়। আমি যদি কিছু করতে চাই তাহলে আমার আব্বুর একটাই কথা, সে শুধু বলবে তুমি শুধু তোমার বাচ্চা দুইটাকে সামলাও, আর তোমার আম্মু তো আছেই, তোমার কোনো চিন্তা করা লাগবে না, তুমি বেড়াতে এসেছো, তোমার কোনো কাজ করার দরকার নেই, বাড়িতে বসে তো অনেক কিছুই করো, এখানে আসলে কোনো কিছু তোমার করার দরকার নেই, তুমি এখানে শুধু বসে বসে তোমার বাচ্চা দুইটাকে সামলাবে।
আর শ্বশুরবাড়ি মানে যে সব যাবতীয় কাজকর্ম তো আমাকেই করতে হবে, নিজের সংসার নিজেকেই তো কাজকর্ম করে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিতে হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? যাই হোক, কথা বলতে বলতে গরুর মাংস কিন্তু অর্ধেকটাই সিদ্ধ হয়ে গিয়েছিল। তারপরে আমার আম্মু একদম বড় বড় করে তারপর টুকরো করে আর কি কেটেছিল পেঁপে, সেই পেঁপে দিয়েছে, পেঁপে দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছিল। তো আমার মা মূলত আমার পছন্দ যা যা সেই অনুযায়ী রান্নাটা করেছিল। আমার পেঁপে দিয়ে গরুর মাংস খুব ভালো লাগে। তো সচরাচর কিন্তু পেঁপে দিয়ে গরুর মাংস সেরকমভাবে খাওয়া হয় না। পেঁপে দিয়ে গরুর মাংসটা হয়ে যাওয়ার পর আম্মু ছোটো মাছটা রান্না করে নেবে। ছোটো মাছটা হাতে মাখিয়ে আম্মু রান্নাটা করবে। আমার কাছে মূলত ছোটো মাছটা হাতে মাখিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। রান্নাটা একদম সাদামাটাভাবেই করবে। এখানে পেঁয়াজ কুচি দিয়েছে, তারপরে রসুন বাটা দিয়েছে, পরিমাণ মতন হলুদের গুঁড়ি দিয়েছে আর পরিমাণ মতন মরিচের গুঁড়ি দিয়েছে। কাঁচামরিচ ছাড়াই রান্নাটা করবে। তারপরে পরিমাণ মতন তেল দিয়েছে। পরিমাণ মতন তেল দেওয়ার পরে আম্মু বেশ ভালো করে এই সমস্ত উপকরণগুলো সুন্দর করে মেখে নিচ্ছিল। স্বাদ মতন লবণও দিয়েছে, কিন্তু সেই সময়টা স্কিপ হয়ে গিয়েছে। তো তারপর মিশ্রণটা বেশ ভালো করে মাখার পরে দিয়েছে সেই ছোট মাছগুলো। এখন এই পর্যায়ে মাছগুলো দিয়ে বেশ আলতো হাতে তারপরে আম্মু মাছগুলো মশলার সাথে মেখে নিচ্ছিল। টমেটো দিতে চাইছিল কিন্তু টমেটো ছিল না। গ্রামে কিন্তু সচরাচর সবসময় টমেটো পাওয়া যায় না, তো যার কারণে টমেটো দিতে পারিনি। যাই হোক, তো মাছের মিশ্রণের ভিতরে আম্মু কিন্তু পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে মাটির চুলাতে বসিয়ে দিয়েছে। গ্রামের রান্নাবান্নাগুলো একটু সাদামাটা টাইপেরই হয়ে থাকে। দেখতে সাদামাটা হলে কি হবে, খেতে কিন্তু একটা অন্য রকমের স্বাদ হয়। যাই হোক, ঝোলটা যখন মাখা মাখা হয়ে গিয়েছে এই পর্যায়ে আম্মু জিরার গুঁড়া দিয়ে দিয়েছে। যাই হোক, খাওয়ার সময় একটু ভিডিও করে রেখেছিলাম, একদম নিচে বসে খেয়েছিলাম আমি। ছোট মাছটা কিন্তু সাদামাটা দেখতে হলে কি হবে, খেতে অন্য রকমের একটা স্বাদ ছিল। 2টা মাস পরে আমার আম্মুর হাতের মজার মজার খাবার খেয়ে অন্য রকমের একটা শান্তি লাগছিল। নিজের হাতে রান্না খেতে খেতে একটা একঘেয়েমি ভাব হয়ে গিয়েছিল, কেমন যেন কোনো কিছুই স্বাদ লাগছিল না মুখে। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট হাতে ভাত খাচ্ছিল, এই হচ্ছে আমার চাচাতো ভাইয়ের মেয়ে, আমার সোনা কলিজা, আমার ময়না পাখি। ও আমাকে ময়না ডাকে, আমাকে ফুপি ডাকে না। আদর করে আমাকে ময়না ডাকে, আর আমিও ওকে ময়না ছাড়া ডাকি না। আর এই হচ্ছে আমার বড় কলিজার টুকরা। যাই হোক, কথা বলতে বলতে একদম শেষ পর্যায়ে এসে গিয়েছি। পেঁপে দিয়ে গরুর মাংসটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল।
যে সকল বন্ধুরা আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধৈর্য সহকারে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়েছেন, তাদেরকে বলি অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, তাদের যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।